লাস্ট জুনে জুন পুষার আমাদেরকে রিভাইভ দিয়ে দিল। আমরা নামতেছি সোলারা ম্যাপের পার্কে। নামার সাথে সাথে একটা এনিমি আমাদেরকে দিয়ে দিল ফুল ড্যামেজ। আর আমরা যেই ঘরে নামছি ওই ঘরে দুইটা এনিমি ফাইটিং করতেছে।
Here I come.
বাইটির কাছে M10 থাকে, তাও আমরা বাইটিকে নকডাউন করে ফেলি। তো আরেকটা ওয়াল থেকে বের হয়ে ওইটাও আমাদের কাছে ওয়াইপ আউট হয়ে যায়।
Relax and take notes while I take totes of.
দুইটা প্লেয়ারকে মেরে একটা গ্রোজা এক্স আর একটা M10 আমরা পেয়ে যাই। তো আমাদের সামনে একটা প্লেয়ার, এটাকে আমরা মোটামুটি রকমের ড্যামেজ লাগাই। তো গসের কভারে চলে যায়, কিন্তু আমাদের কাছে অ্যাবজেল আছে, ওইটা দিয়ে আমরা মোটামুটি রকমের ড্যামেজ লাগাই। তো ওই গাছ থেকে বের হয়ে এসে আমাদের কাছে আবারও মারা খায়। এর সাথে সাথে আমাদের টিমমেটের মাথা লাল, আবার একটা প্লেয়ার আমাদের কাছে আইসা পড়ে, যেটাকে একটা শটও আমরা লাগাইতে পারি না। এটা কিল আমাদের টিমমেট নিয়ে নেয়। এইদিকে আমার নক করা পাবলিককে আর একটা প্লেয়ার রিভাইভ দিতে আসে, ওইটাকে আমরা নকডাউন করে ফেলি গ্রোজার ড্যামেজ দিয়ে। এইদিকে দেখতে দেখতে 3 নম্বর প্লেয়ারও মারা যায়, ওইটাকে আমরা রিভাইভ দিয়ে দিই ফার্স্টে। তো আমাদের টিমমেট উপরে ফাইটিং করতেছে, ওইটার মাথা লাল হয়ে গেছে। আবারও আমার সামনে দিয়ে একটা প্লেয়ার হচ্ছে, ওইটাকে আমরা M10-এর বাংলাদেশের দিকে এটাকে আরেকবারও নকডাউন করে ফেলি। এর সাথে সাথে হয়ে গেল আমাদের 7টা কিল। এইদিকে দেখতে দেখতে আমাদের আর ছাড়া আরও দুইটা প্লেয়ার লাইভ, ওইটা একটা আমাদের সামনে দেখতে পাচ্ছ, ওইটাকে আমরা টিম হোয়াইট পয়েন্ট করে ফেলি। আমরা চারজন প্লেয়ার আছে আর একটা প্লেয়ার অ্যালাইভ আছে, তো ওইটাকে আমরা মারার জন্য ওইটাকে আমরা খুঁজে বেড়াইতেছি, আর ওইটাকে কত জায়গায় খুঁজে পাইতেছি না। তো এইদিকে দেখতে দেখতে বিশাল ভাইয়েরও একদম কম ড্যামেজ আসে আমাদের একটা টিমমেট। আর বিশাল ভাইয়ের দেখতে দেখতে মাতালার, কারণ বিশাল ভাইয়ের কাছে নিমে আমাদের টিমমেট আমাকে কিলটা করতে দিতেছে না। আর আমাদের বিশাল ভাই বলতেছে টিমমেট নাকি গেছে, এনিমি নাকি গেছে রিভাইভ দিতে। গাইস এই জুনের মধ্যে গেছে টিমমেটকে রিভাইভ দিতে, তাও আমরা এই কিলটা পাই নাই। জুনের ভিতরে যায় ও কিলটা পাই নাই। আর উপর দিকে আর তিনটা প্লেয়ার নামতেছে, তো এখান থেকে গাইস আমরা কয়টা কিল পাবো সেটাই দেখার বিষয়। আসমান থেকে তিনটা প্লেয়ার নামতেছে, এর মধ্যে একটাকেও আমরা শট লাগাইতে পারতেছি না। দেখতে দেখতে আমাদের টিমমেট আরেকটা প্লেয়ারকে নকডাউন করে ফেলে। তো এদিকে আমরা আবারও ট্রাই করতেছি আরেকটা প্লেয়ারকে নকডাউন করার, কিন্তু অনেক চেষ্টার পরেও পারলাম না। তো দেখতে দেখতে আমাদের সামনে নেমে পড়ছে, তো আমাদের টিমমেটও কি দৌড়টা দিয়েছে দেখতেই পাচ্ছ। তো এদিকে আমরা কি এই কিলটা পাবো গাইজ, দেখতেই থাকো। তো এবার এই কিলটা এদিক দিয়ে গাইজ বের হবে নাকি? আরে গাইজ, আর আবার এসে আমাদের টিমমেট এটা গাইজ একটা কিলও গাইজ পাই নাই লাস্ট জুনে, আমাদের টিমমেটের সাথে থেকে একটা কিলও পাই নাই। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা। যা যা ভিডিও আছে ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে যাও, চ্যানেলটাই নতুন হয়ে থাকলে প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ গাইজ।